আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটা এইচএসসি পঁচিশ ব্যাচদের জন্য। আমরা গত ভিডিওতে পদার্থবিজ্ঞান এবং রসায়ন এবং জীববিজ্ঞান প্রথম পত্র নিয়ে আলোচনা করেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব জীববিজ্ঞান দ্বিতীয় পত্র নিয়ে। আমরা সবাই জানি এইচএসসি পঁচিশ ব্যাচকে শর্ট সিলেবাসে অন্তর্ভুক্ত করা হয়েছে। তারই প্রেক্ষিতে জীববিজ্ঞান দ্বিতীয় পত্রকেও শর্ট সিলেবাসে অন্তর্ভুক্ত করা আছে। তো দ্বিতীয় পত্রের শর্ট সিলেবাসে অন্তর্ভুক্ত করা যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো আমরা এখন একটু দেখে নিব। অধ্যায়গুলো হলো প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস, প্রাণীর পরিচিতি, পরিপাক ও শোষণ, রক্ত ও সঞ্চালন, শ্বসন ও শ্বাসক্রিয়া, চলন ও অঙ্গচলনা এবং জিনতত্ত্ব ও বিবর্তন। এই অধ্যায়গুলো জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের শর্ট সিলেবাসে অন্তর্ভুক্ত করা আছে। সেই অনুযায়ী আমরা দেখেছি অধ্যায় আছে ষাটটা, পরীক্ষায় সিকিউ আসবে আটটা, আমাদের আনসার করতে হবে পাঁচটা। তার মানে যে কোনো একটা অধ্যায় থেকে একের অধিক সৃজনশীল আসতে পারে। কোন অধ্যায় থেকে আসতে পারে সেটা নিয়েও আলোচনা করব। আমরা তার আগে আলোচনা করি ইম্পর্টেন্ট অধ্যায়গুলোকে নিয়ে। আমরা ইতিমধ্যে জীববিজ্ঞান দ্বিতীয় পত্রে শর্ট সিলেবাসে থাকা অধ্যায়গুলোকে দেখে নিয়েছি। এখানে ষাটটা অধ্যায় রয়েছে। আগেও বলা হয়েছে যে প্রত্যেকটা অধ্যায় থেকে একটা করে প্রশ্ন আসলেও ষাটটা করে প্রশ্ন হয়, তো তার মানে পরীক্ষা আসবে আটটা করে। তো যে কোনো একটা থেকে দুইটা করে সৃজনশীল আসতে পারে। তো আমরা তারই অ্যানালাইসিস করে কিছু অধ্যায়গুলো তোমাকে দেখিয়ে দিচ্ছি। সেগুলো হচ্ছে প্রথম অধ্যায় প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস, দ্বিতীয় অধ্যায় প্রাণীর পরিচিতি, তৃতীয় অধ্যায় পরিপাক ও শোষণ, চতুর্থ অধ্যায় রক্ত ও সঞ্চালন। আমরা এখানে প্রথমে চারটা অধ্যায়কে দিয়েছি। তুমি যদি এই প্রথমে চারটা অধ্যায় ভালোভাবে পারো তাহলে পরীক্ষায় চার থেকে পাঁচটা সৃজনশীল খুব সহজে কমন পেতে পারো। তুমি চাইলে তিন এবং চার অধ্যায়কে স্কিপ করে যে কোনো অধ্যায়গুলোকে নিতে পারো, যেমন পাঁচ, সাত এবং এগারো অধ্যায় থেকে। তবে প্রথমে দুইটাকে তোমাকে পড়তেই হবে। প্রথমে দুইটা তুমি একসাথে পড়লে পরীক্ষায় তুমি দুই থেকে তিনটা সৃজনশীল পেয়ে যাবা। তুমি প্রথমে দুইটাকে রেখে তারপর যে কোনো দুইটা অধ্যায় পড়লে তোমার জন্য চারটা এবং পাঁচটা সৃজনশীল কমন ফেলতে ইজি হবে। তুমি যদি সেফ জোনে থাকতে চাও তাহলে প্রথমে দুইটা অবশ্যই পড়বে, তারপর যে কোনো তিনটা অধ্যায় তুমি নিজে থেকে পড়ে ফেলবে, কারণ পরীক্ষায় অনেক সময় ক খ কমন নাও পড়তে পারে। সেই ক্ষেত্রে ছয়টা সৃজনশীলের আইডিয়া রাখলে তুমি পাঁচটা সৃজনশীল আনসার করতে খুব ইজি হবে। তাই মোট কথা, প্রথমে দুইটাকে পড়ে তারপর যে কোনো দুইটা অধ্যায় পড়লে তুমি পাঁচটা সৃজনশীল কমন পেয়ে যাবা। তবে এটা not sure, তাই সেফ জোনে থাকতে হলে প্রথমে দুইটাকে পড়ে তারপর যে কোনো তিনটা পড়লেই তোমার হাতে ভালো একটা অপশন থাকবে। সুতরাং প্রথম দুইটা অধ্যায় পড়ে পরবর্তীতে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম ও এগারো অধ্যায় থেকে যে তিনটা তোমার কাছে সহজ মনে হয় সেই তিনটা পড়ে ফেলবে, তাহলে তোমার জন্য সিকিউতে আর কোনো টেনশন লাগবে না। তো এই ছিল জীববিজ্ঞান দ্বিতীয় পত্র সৃজনশীল নিয়ে আলোচনা। এখন আমরা আলোচনা করব এমসিকিউ নিয়ে। এমসিকিউ নিয়ে আলোচনা করতে হলে প্রথম একটা কথা বলবো যে সৃজনশীলের জন্য তুমি যে কোনো অধ্যায়গুলোকে বেছে পড়তে পারো, বাট এমসিকিউর জন্য তোমাকে এই সুযোগটা আর থাকছে না। পরীক্ষায় এমসিকিউ আসে পঁচিশটা, তোমাদের অধ্যায় আছে ষাটটা। প্রত্যেকটা অধ্যায় থেকে এমসিকিউ আসতে পারে এমনকি আসবে।
তাই আলাদা করে এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট টপিক বেছে দেওয়ার কিছু নেই। তোমরা যারা সৃজনশীলের জন্য আলাদা করে যে অধ্যায়গুলো পড়বে সেই অধ্যায়গুলো এমসিকিউর জন্য ভালোভাবে পড়ে ফেলতে হবে এবং তোমার অ্যানালাইসিস করে চার পাঁচটা অধ্যায়ের বাইরে শর্ট সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো এমসিকিউর জন্য একটু পড়ে ফেলতে হবে। মানে মোট কথা এমসিকিউর জন্য প্রত্যেকটা টপিক তোমাকে ভালোভাবে ধারণা রাখতে হবে প্রত্যেকটা অধ্যায়ের। আশা করি বুঝতে পেরেছ। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওতে বুঝতে কিছু সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও, আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। পরবর্তীতে কোন সাবজেক্টের উপর সাজেশন ভিডিও চাও তা কমেন্ট বক্সে জানিয়ে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।